হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি জানি অনেক দিন আমার ভিডিও দেওয়া হয় না। প্রথমেই বলে দিই, আমি প্রচণ্ড পরিমাণে ল্যাদখোর মানুষ, মানে আমার মতো ল্যাদখোর মানুষ মনে হয় আমি দুনিয়ায় দেখিনি। এখন কথা হচ্ছে, আমার কাছে অনেক ভিডিও ছিল, অনেক রিলস ছিল, আমি কিছুই আপলোড করতে পারছি না এই কারণে, কারণ আমি জানি না কীভাবে সব কিছু ডিলিট হয়ে গেছে। এখন প্রায় বাজে নটা চল্লিশ মতো। আমি এই কিছুক্ষণ আগে উঠে উঠেছি, আশা করছি মুখটা দেখেই বোঝা যাচ্ছে, বুঝতে পারছো তোমরা। আর মুখটা একটু গ্লো করছে, তার পিছনেও একটা কারণ আছে, তো যাই হোক ওটা পরে একদিন শেয়ার করব। আর আমি এই যে আমলকি, এইগুলো এখন কেটে রোদে শুকাতে দেবো, কেননা তোমাদেরকে বলেইছি যে ছাদে বেশিক্ষণ রোদ থাকে না আমাদের শীতকালে, তো সেই জন্য। আমি জানি না গাইস এই ভিডিওটা আদৌ পোস্ট হবে কি হবে নি, আমি তাও জানি না, কি করব আমি সেটাও জানি না। আমি প্রচুর ল্যাদখোর মানুষ, সেটা কী ভিডিও দেবো না দেবো এটা ভেবে ভেবেই আমার মানে সারাদিন ভাবছি কী ভিডিও করব কী ভিডিও দেবো, এটা ভাবতে ভাবতেই দেখছি রাত হয়ে যাচ্ছে, তো সেই জন্য আরও ভিডিও করা হচ্ছে না সেরকম। তো যাই হোক, আর আগের ভিডিওগুলো এখনও পড়েই রয়েছে, এখনও এডিট করা হয়নি তেমন, হয়তো এটাই আগে ছাড়বো। তারপর তো আমলকিগুলো কেটে রোদে দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে একটা পেয়ারা খাচ্ছিলাম। তো পেয়ারাটা খেতে খেতে আমি কিছু একটা ভাবছিলাম, আমি জানি না নিজেও যে আমি কী ভাবছিলাম। তো এটা আমি সবসময় এরকম হয়, আমি জানি না কেন এটা হয়, আমি সেটাও তোমাদের সাথে এক্সপ্লেন করতে পারছি না ঠিকঠাকভাবে ব্যাপারটা। তো যাই হোক, কে কে আমার মতো এরকম আছো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও জানি যে ভিডিওটা সেরকম না, মানে সেরকম কিছু না, বাট তাও মানে ভিডিওটা গ্যালারিতে ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্যই। তো আশা করছি এরপর থেকে আমি ভালো ভালো ভিডিও আনবো। মেনলি নিজেকে ব্যস্ত রাখতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।